বলা উচিত না।
ওই মেয়েটা রেখে আর পামো, দেখছি আমার বান্ধবীর সাথে যাইতাছিল, তো ওটা আমাদের কলেজে পড়ে না।
না, যেহেতু ওকে দেখছেন, ওকে দেখে কেন আমার সাথে কথা বলবেন? তাহলে আপনার মনে দুর্বলতা আছে।
এমনও তো হইতে পারে যে ওই মেয়েটা আপনার সাথে বসে আছে।
কখনোই না।
হইতেও তো পারে, কারণ মেয়েরা তো ছলনাময়ী, মেয়েরা তো এরকমই করে।
ও আচ্ছা, আপনি মেয়েদের সম্পর্কে এত বাজে কথা বললেন, আবার মেয়েদের সাথে প্রেম করতে চান। মেয়েরা ছলনাময়ী, তাহলে আবার ওদের ছাড়া তো আপনি চলতে পারবেন না।
আরে সব মেয়েরা তো আর ছলনাময়ী না।
হ্যাঁ, সেটা বলেন, কিন্তু আপনারা ছেলেরা তো বেশি ছলনাময়ী।
হুম। <laughs> সব ছেলেরা কি আর একরকম হয়?
সব মেয়েরা কি একরকম হয়?
কিছু কিছু ছেলেরা সোনার টুকরাও হয়।
কিছু কিছু মেয়েরা স্বর্ণের টুকরাও হয়।
<laughs> হাই রে, কি বলবো।
হাসেন কেন?
না, আমার ভাল লাগতেছে কথা শোনা। এরকম করে তো আগে কখনো কথা বলি নাই, তাও আবার রং নাম্বারে। তো মানে মজা লাগতেছে খুব।
আচ্ছা, মজা লইতেছেন নাকি আমার সাথে?
না, আপনি অনেক মিষ্টি করে কথা বলতে পারেন।
তাই
হুম। আপনার কথা শুনে মনে হইতেছে আপনি অনেক সুন্দর, কিউট।
কথা শুনে ফিদা হইছেন, দেখলে কি করবেন?
দেখলে আর কি করবো, দেখলে জানি না কি হবো।
আচ্ছা ঠিক আছে, আপনার বাড়ি কোথায় ভাইয়া?
গাজীপুর।
ও, আপনার ফ্যামিলি সবাই এখানে থাকেন গাজীপুরে?
হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেটা আপনি পড়ালেখা করেন, হয়তো কখনো কলেজে যাওয়া আসিতে হইতে পারে দেখা আপনার সাথে কখনো।
ও আচ্ছা, আপনি কোন জায়গায় থাকেন?
আমিও গাজীপুরে থাকি।
ও, তাইলে তো দেখা করতেই পারি না, রং নাম্বারে যেহেতু ফোন দিছি, আর বেশি দূরেও ফোন যায় নাই, তাইলে তার মানে বোঝা যাইতেছে যে সম্পর্কটা খুব কাছাকাছি।
হুম, যদি থাকে নসিবে।
আপনা আপনি আসিবে।
জি।
আচ্ছা, তাইলে দেখা করি একদিন।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কয়েকদিন কথা বলি, আমার সাথে ভালো পরিচয় হন, তারপরে দেখা করার চিন্তা ভাবনা। আর যদি নসিবে থাকে এমনি রাস্তায় দেখা হয়ে যাবে। দেখা গেছে আমি কখনো কলেজে যাচ্ছি, আপনি হয়তো কখনো কলেজে আসছেন।
আচ্ছা, আমি চিনবো কিভাবে তাইলে?
অবশ্যই চিনতে পারবেন, চিনবেন না কেন? মনে টান থাকলে ঠিকই চিনতে পারবেন।
মেয়েরা যেই এখন কি বলবো, যেই ফ্যাশন করে যায়, মুখে দুইটা মাস্ক, আবার হিজাব করে, আবার বোরকা পরে, কত কিছু।
অবশ্যই মনে টান থাকলে হিজাবের মধ্যে চেনা যায়। আর হিজাব করে মেয়েরা কি খারাপ নাকি?
না, খারাপ না, মানে আচ্ছা দেখি, তাও মানে একটা বর্ণনা দেন যে এরকম এরকম দেখলে চিনতে পারবেন।
তাহলে হ্যাঁ ঠিক আছে, যেদিন আপনি আমার সাথে দেখা করবেন সেদিন আমি বলবো যে এরকম এরকম কালার বোরকা পরেছি বা এরকম কালার ড্রেস পরছি, তখন তো চিনতে পারবেন না।
আচ্ছা, আমরা কি রেগুলার কথা বলতে পারি?
রেগুলার তো কথা বলতে পারি না, আমার একটু পারিবারিকভাবে সমস্যা আছে। ঠিক আছে, আমি আমি যখন ফ্রি হব আপনাকে কল দিব, হ্যাঁ, তখনই আপনি কথা বলতে পারবেন।
আচ্ছা, একটা করে মিস কল দিবেন, ঠিক আছে? তারপর আমি ব্যাক করব, তারপর কথা বলবো, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমরা কি ফ্রেন্ড হইতে পারি না চাইলে?
আগে কথা হই, তারপর দেখা যাবে ফ্রেন্ড। আচ্ছা, কথা বলতে বলতে তো অবশ্যই ফ্রেন্ডশিপ তো হবেই।
আমি আবার মেয়ে পটাইতে পারি না, কিভাবে মেয়ে পটাই আমি জানিও না।
হ্যাঁ, যে বলে পটাইতে পারে না সে আরো বেশি করে পটায়।
আচ্ছা, মেয়ে পটানোর একটা টিপস দেন তো।
আমি কেন দিব? আমি কি মাস্টার?
না, আপনি তো একটা মেয়ে, মানে আপনি
আমি মেয়ে হলে কেউ, আমি তো স্টুডেন্ট, আমি তো মাস্টার না। কারণ মাস্টারে পারবে বলতে যে মেয়ে পটাইতে হয় কিভাবে।
না, তারপরেও মানে
আমি তো পারি না ছেলে পটাইতে।
আচ্ছা তাহলে আমি বলে দিই কিভাবে ছেলে পটায়।
আপনি বলবেন কি, যে পটবে সে তো এমনিতেই পটবে জানি।
আচ্ছা, মেয়েরা কিভাবে পটে, মানে মেয়েদের এক মানে
এই যে যেমন আপনি আমার পটাইতেছেন,
আমি পটাইতেছি,
অবশ্যই মিষ্টি মিষ্টি কথা বলে পটাইতেছেন।
আমি এভাবে কি মেয়ে পটে?
কিভাবে পটে,
আসলেও কি এভাবে পটে মেয়ে?
কেমনে পটে?
না, আমি তো জানি এইভাবে পটে না, কারণ মেয়েরা যেরকম ওরকমই মানে ছেলে পছন্দ করে, যে মেয়েরা যেরকম চালাক সেরকম চালাক এরকম ছেলে পছন্দ করে।
আচ্ছা, জানার দরকার নেই।
তো আমি তো অত চালাক না।
আচ্ছা ঠিক আছে, তাহলে অনেক কথা বললাম, কি বলেন?
আচ্ছা তাহলে রাইখা দিই, পরে ফোন দিয়েন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।